প্রায় তিনটি বাচ্চার মধ্যে দুটি বাচ্চাই মোবাইল ছাড়া খেতে চায় না, ঘুমোতে যেতে চায় না। বর্তমান সময়ে বাচ্চাগুলো মোবাইলের প্রতি প্রচণ্ড পরিমাণে আসক্ত হয়ে পড়েছে। গার্ডিয়ান যারা রয়েছে তারাও কন্ট্রোল করতে পারে না, বিরক্ত হয়েও মোবাইলটি হাতে তুলে দেয়। অথচ তারা আজ এটা ভাবতেই পারে না একটি মোবাইল একটি ছাত্র অথবা একটি ছাত্রীর জন্য ধ্বংসের কারণ। মোবাইল একটি ছাত্র বা ছাত্রীকে একেবারে শেষ করে দেয়। গার্ডিয়ানদের উচিত বাচ্চাদের সাথে বেশি বেশি সময় দেয়া, তাদের সাথে খেলাধুলা করা, ইভেন তাদেরকে খেলতে সময় দেয়া, তাদেরকে একটু বাহিরে ছাড়তে ছাড়া, তারা যেন বাহিরে গিয়ে একটু খেলাধুলা করতে পারে। আসলে কি জানেন, বাচ্চারা খেলাধুলা করলে কি হয়, তাদের শরীর থেকে ঘাম নির্গত হয়, ফলে তাদের ক্লান্তি চলে আসে এবং রাত্রে তারা তাড়াতাড়ি ঘুমোতে যায় যখন টায়ার্ড হয়ে যায়, এবং তারা আর্লি মর্নিং ঘুম থেকে উঠতে পারে। আর্লি মর্নিং ঘুম থেকে উঠলে তার মাইন্ডটা ফ্রেশ হয়, তখন তার পড়াশোনায় মনোযোগটা বেশি হয়। সো আপনার বাচ্চার ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে এখনই সচেতন হন। আপনার বাচ্চার হাতে মোবাইল নয়, কলম তুলে দেন। আল্লাহ হাফেজ।